আমি এখন যে রান্নাটা করছি সে রান্নাটা হচ্ছে কাতল মাছ, তার সাথে কচুরমুখী। তো এই রান্নাটা করতে করতে রান্নাটা প্রায় অনেকটা হয়ে যাওয়ার মতো। তো রান্নাটা করতে করতে যেটা বলবো সেটি হচ্ছে যে সাম্প্রতিক যে জুলাই এবং আগস্ট মাসে যে আমাদের উত্তেজনা ছিল ছাত্র আন্দোলন, সেরকম কিন্তু পাকিস্তানেও হচ্ছে। তো মানুষ দেখা যায় যে ভালোটা গ্রহণ করতে জানে। যেমন বলছিলাম যে ওদের মিছিলেও বলতেছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তো এই যে বাঙালি ছাত্র জনতা অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে যে মিছিল করেছিল এবং তার যে স্লোগানের যে কথা, সেই কথা কিন্তু তারাও নিয়ে করছে যে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তো আজকের ওই পাকিস্তানেও কিন্তু বাংলাদেশের নাম উঠে এসেছে ছাত্র জনতার যে মিছিলের যে উচ্চারণ, হ্যাঁ, গানের যে উচ্চারণ, সরব যে উচ্চারণ, জাগরণের যে উচ্চারণ, সেই উচ্চারণের শব্দ কিন্তু তাদের মুখেও শোনা যাচ্ছে। তো ভালোটা তারাও গ্রহণ করতে জানে। ধন্যবাদ।